ভর্তা ভর্তা প্রেমী সবাই, কম বেশি সবাই কিন্তু ভর্তাটা পছন্দ করে। আবার অনেকে শুটকি ভর্তাটা ছাড়া ভাতই খেতে পারে না। আমি আবার শুটকি ভর্তাটা ঠিক খেতে পারি না, কেন তা জানি না, কিন্তু অবশ্য চেষ্টাও করিনি কখনো শুটকি ভর্তাটা খাওয়ার। যাই হোক, এছাড়া কিন্তু ভর্তা প্রেমী আমিও শুটকিটা বাদ দিই। আর তাই কদিন ধরেই খুব পোলাও টোলাও খাওয়া হচ্ছে দেখে ভাবলাম আজকে যদি শুধু ভর্তা দিয়ে ভাত খাই তাহলে কেমন হয়। আর যেই ভাবা সেই কাজ, একদম বেগুন পুড়িয়ে ফেলেছি, তারপরে ছিম সেদ্ধ করে নিয়েছি, আলু ডিম সেদ্ধ করে নিয়েছি, সবগুলোই যেটা যখন সেদ্ধ করা বা পোড়ানো সেভাবে সব কিছু রেডি করে রেখে ভর্তার আয়োজনে নেমে গেলাম। আলু দিয়ে ডিমটা ভর্তা করেছি, এটা কিন্তু পেঁয়াজ বেরেস্তা করে শুকনো মরিচ ভেজে তারপরে এই ভর্তাটা করেছি। তারপর টমেটো পুড়িয়ে নিয়েছি, সব রেডি করে ভর্তা বানাতে বসলাম। আসলে রান্নার কাজটা যদি সব আগে থেকে রেডি করা থাকে তাহলে কিন্তু তৈরি করতে আর বেশি সময় লাগে না। এরপরে এক গাদা পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, কাঁচামরিচ কুচি নিয়ে এগুলোকে একসাথে লবণ দিয়ে একদম ভালো করে মেখে নিলাম। এই একটা মাখানো দিয়েই আমি পরবর্তী সবগুলো ভর্তা তৈরি করব। এরপরেই একদম ভালো করে মাখাচ্ছি যাতে পেঁয়াজ টেয়াজগুলো একদম গলা গলার মতো হয়ে যায়। আর আলু ভর্তাটা যেহেতু পেঁয়াজ বেরেস্তা করে করেছি, আর এগুলো কিন্তু সব কাঁচা দিয়েই করব, কাঁচা পেঁয়াজটা দিয়ে। এরপর ডাল সেদ্ধ করে রেখেছিলাম, মুসুরির ডাল, প্রথমে সেই ডাল ভর্তাটা করে নিলাম। সাথে কিন্তু অবশ্যই সরষা তেল দিতে হবে এবং সরষা তেলের পরিমাণটা যাতে একটু বেশি হয়, তাহলে ভর্তাটা কিন্তু মজা হবে। এই যে আপনারা হয়তো বুঝতেই পারছেন, আমি এডিট করতে যেয়ে কিন্তু আমার মুখে মোটামুটি পানি এসে পড়ছে জিভে। আসলে ভর্তা এরকম, যে যেভাবে করুক না কেন ভর্তা খাওয়ার লোভ কিন্তু সামলানো খুব কষ্টকর। এক একজন এক এক রকমভাবে করে, হয়তো আমারটার সাথে কারোটা মিলতেও পারে, নাও মিলতে পারে, কিন্তু ভর্তা বলে কথা, যেভাবেই বানানো হোক সেটা তো ভর্তাই, তাই না? ডালটাও আমি একদম ভালো করে সেদ্ধ করে নিয়েছিলাম দেখে এখন একদম ভালো করে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে মেখে নিলাম। এরপরে হচ্ছে ছিম, আর ছিমেরও কিন্তু অনেক বিচিও ছিল, যার জন্য ছিমটাও মোটামুটি ভালোই হয়েছে। আর ছিমের মধ্যে কিন্তু আমি করেছি কি, রসুন দিয়েছি, আর রসুনটা আমি অবশ্যই পুড়ে নিয়েছি। পোড়ানোতে ভর্তাটার মধ্যে কিন্তু একটা পোড়া পোড়া ফ্লেভারটা এসেছে। তারপর ভালো করে ছিমটাও মাখিয়ে নিলাম। আর অবশ্যই সরষা তেল, সরষা তেল ছাড়া তো ভর্তা হবেই না, এটা দিতেই হবে।
তাই বেশ ভালো করে আমি মেখে নিলাম। আর মনে হচ্ছে উফ, কখন যে ভাতটা খাবো, এতগুলো ভর্তা বানাচ্ছি, আজকে তো পেট পুড়ে ভাত খেতে হবে। ভাতটা কিন্তু গরম গরম নিতে হবে, চুলায় দিয়ে রেখেছি। এরপর টমেটোগুলো সুন্দর করে পুড়িয়ে নিয়েছিলাম, আর ওই যে রসুন, কয়েক কোয়া রসুনও পুড়িয়ে নিয়েছি, সেটা দিয়েই আর পেঁয়াজ কাঁচামরিচ যেগুলো তো সব মাখানো ছিলই, ব্যাস টমেটোটাও ভর্তা করে ফেললাম আর সরষার তেলটাও দিয়ে দিলাম। এতে করে টমেটোর স্বাদটা আরও বেড়ে গেল। তারপর ভালো করে মেখে টেখে নিয়ে একটা প্লেটেই কিন্তু সবগুলো ভর্তা আমি একসাথে সুন্দর করে সাজিয়ে রাখছি। আর বেগুনটা আগে পুড়িয়ে নিয়েছিলাম, পুড়িয়ে একদম বেগুনটা পরিষ্কার করে রেখে দিয়েছি। তারপরে এখন বেগুনের ভর্তা। আপনাদের বলতে হবে এই ভিডিওটা দেখে কার কার জিভে পানি এসে পড়ছে। আমি কিন্তু এডিট করতে যেয়ে মোটামুটি নাজেহাল হয়ে যাচ্ছি, মনে হচ্ছে এখনই আবার যে তৈরি করে আবার একটু ভর্তা দিয়ে ভাত খাই। আপনাদের কার কার এমন লাগছে আমাকে একটু কমেন্ট বক্সে জানাবেন। আপনাদের একটা কমেন্ট মানে আমার কিন্তু আরেকটা ভিডিও করার উৎসাহ পেয়ে যাওয়া। আর একটু কাঁচামরিচ পেঁয়াজ এই ভর্তাটাকেও আলাদাভাবে এটা শুধু শুধুই খাওয়া যাবে ভাত দিয়ে, সেভাবেই রেখে দিলাম। তারপর দেখতে পাচ্ছেন সবগুলো ভর্তা কিন্তু সুন্দর করে আমি সাজিয়ে নিয়েছি। দেখতেও কিন্তু বেশ ভালো লাগছে। আর খাবার ব্যাপারটা বললামই তো, যেটাকে দেখতে ভালো লাগছে সেটা খেতেও ভালো লাগবে এবং খাবার তৃপ্তিটা কিন্তু অনেকাংশেই বেড়ে যায় ভর্তা দিয়ে। আমি কিন্তু এখন চললাম গরম গরম ভাত দিয়ে এই মজার ভর্তাগুলো খেতে। আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন, আর একটা লাইক একটা শেয়ার দিয়ে নেবেন। আল্লাহ হাফেজ।